এবার চারশো কোটি টাকা দুর্নীতির অভিযোগে সমন্বয়ক সার্জিস আলম গ্রেপ্তার হলেন। এইদিকে রাতেই পদত্যাগ হচ্ছে ডক্টর ইউনূসের। কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি।
সার্জিস আলম সহ পঁয়তাল্লিশ জনের পাসপোর্ট জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী।
হালে পানি পাবে না জাতীয় নাগরিক পার্টি ncp.
ফোন আলাপ আছে, ইভেন সাক্ষ্য প্রমাণ আছে যে সার্জিসরা, নাহিদরা বিভিন্ন জায়গা থেকে কিভাবে এই দল পরিচালনার জন্য জোরপূর্বক বা কৌশলে ফেলে টাকা আদায় করেছেন।
চারশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে নতুন রাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক পার্টির একজন যুগ্ম সদস্য সচিবের বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সমন্বয়ক সার্জিস আলম মহাবিপদের মধ্যে পড়ে গেছে। তার নামে চারশো কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সমন্বয়ক সার্জিস আলমকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। এই সার্জিস আলমের জন্য ডক্টর ইউনূসের পদত্যাগ হতে পারে আজকে রাতে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না। সার্জিস আলম কিভাবে দুর্নীতি করলো, কিভাবে দুর্নীতি সবার কাছে প্রকাশ পেলো, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সম্পূর্ণ খোলাসা হবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা আজকে থেকে নাহিদ ইসলামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নাহিদ ইসলামকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে যা হয়েছে, এই সারজিস আলম সেখানে গিয়ে যা করেছে, তার সাথে যারা ছিল তাদের প্রত্যেকের পরিচয় বেরিয়েছে, প্রত্যেকে ছাত্রলীগের সাবেক নেতা। রূপায়ণের যে আবাসন আবাসন প্রকল্প, সেখানে সারজিস আলম কয়টা প্লাট দখলে নিয়েছে? শুধু এই একটা প্রশ্নের জবাব দিতে নাহিদ ইসলাম তিনটা কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে কথা বলতে পারে না। পাঁচটা আমি একদম খুব সংক্ষেপে।
এতক্ষণ আপনারা যার কথা শুনছিলেন তার নাম হচ্ছে ইসমাইল সম্রাট। জুলাই আগস্ট যেই অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের সময় সারা বাংলাদেশে যে কয়েকজন সমন্বয়ক তারা আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে সমন্বয় করেছেন, রাজপথে ভূমিকা রেখেছেন, তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে এই ছেলেটা যার নাম হচ্ছে ইসমাইল সম্রাট। ভিডিওর প্রথমে আপনারা যে বক্তব্যগুলো শুনেছেন, এই বক্তব্যগুলো শোনার পরে সার্জিস অথবা নাহিদরা এই চ্যালেঞ্জটা তারা কি অ্যাকসেপ্ট করবে? এই যে রূপায়ণ টাওয়ারে সার্জিসের কতটা ফ্ল্যাট আছে বা দখলে নিয়েছে, ইভেন সাইফুর সাগর ভাইয়ের ফেস the people প্রোগ্রামে ইসমাইল সম্রাট যতগুলো অভিযোগ আনছে, প্রত্যেকটা অভিযোগের পেছনে সুস্পষ্ট চাঁদাবাজির গল্প আছে। ইসমাইল সম্রাট দাবি করছে তার কাছে ফোন আলাপ আছে, ইভেন সাক্ষ্য প্রমাণ আছে যে সার্জিসরা, নাহিদরা বিভিন্ন জায়গা থেকে কিভাবে এই দল পরিচালনার জন্য জোরপূর্বক বা কৌশলে ফেলে টাকা আদায় করেছেন। তো এখন কেন প্রকাশ করছেন না? ইসমাইল সম্রাটের বক্তব্য মান সম্মানের দিকে তাকাইয়া এখন আমরা প্রকাশ করছি না। তো অনেকের মধ্যে প্রশ্ন যে কেন ইসমাইল সম্রাটরা এখন খেপলো? ওই যে বৈষম্য বিরোধী যে আন্দোলন থেকে নাহিদদের উত্থান, সার্জিসদের উত্থান, সেই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মকে যখন তারা এক্সিস্ট না এই কথাটা বলছে, তখনই এই ইসমাইল সম্রাটরা যারা সমন্বয়করা ছিলেন, সাবেক হয়েছেন, তারা মোটামুটি বিষয় নিয়ে প্রচন্ড খেপছেন যে আপনারা এই যে সিদ্ধান্তটা নিয়েছেন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মকে বিলুপ্ত করা হবে, কার সাথে আলোচনা করছেন? আপনারা ঢাবির সাত আটজন যারা আছেন, যাই বানান, আপনারা এগুলোর প্রধান হন, আপনারা আপনারা সিদ্ধান্ত নিয়ে এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মকে বিলুপ্ত করার অধিকার আপনাদের কে দিয়েছে?
একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে। ইভেন তাদের বক্তব্য যে ওই ঘটনার পর, মানে সরকার পতনের পর সারা বাংলাদেশের যে ছাত্র জনতা ছিল সবাই সবার ঘরে ফিরে গেছে। ছাত্র মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসায় গেছে, শিবিরের তারা শিবিরে গেছে, বিএনপির তারা বিএনপি গেছে, আর্ম স্টুডেন্ট যারা কলেজে ফিরে গেছে। কিন্তু এই একটা সিন্ডিকেট যারা এই রাজনৈতিক দল তৈরি করছে, এদের উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা এবং ক্ষমতাকে ব্যবহার করে দুর্নীতি লুটপাট করা। অলরেডি তারা এগুলা করছে দাবি ইসমাইল সম্রাটের। তবে অনেকগুলা তথ্য সে দিয়েছে। আমি মনে করি এই দলটার অস্তিত্ব টিকায় রাখতে ইসমাইল সম্রাটের এই তথ্যগুলোর জবাব দেওয়া উচিত নাহিদ এবং সার্জিসদের। এমনকি ইসমাইল সম্রাট আরেকটা ঘোষণা দিছে যে আরেকটা দল আসতে পারে মার্কেটে নতুন করে। বাংলাদেশের মানুষ নতুন রাজনৈতিক দল চায়, শুধুমাত্র এই ঢাবি কেন্দ্রিক বা নাহিদ কেন্দ্রিক তাদের যে সিন্ডিকেটটা আছে তারাই দল বানাবে, তারাই সব করবে, বিষয়টা তা না। প্রাইভেটের ছাত্ররা, সাবেক সমন্বয়করা, তারা মিলা আরেকটা রাজনৈতিক দল আনতে পারে। তাহলে বুঝছেন পরিস্থিতি কোথায় যাবে। তবে খুবই গুরুতর অভিযোগ, যারা অভিযুক্ত হয়েছেন তাদের উচিত এটা নিয়ে ক্লিয়ার করা জাতিকে যে আসলে সমস্যা কি। আমি ওদিন বলছিলাম যে আপনাদেরকে টাকা খেতে আপনারা নাম প্রকাশ করছেন না, ভেজাল আছে, এই কথাটা ইসমাইল সম্রাট বলছে।
চারশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে নতুন রাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক পার্টির একজন যুগ্ম সদস্য সচিবের বিরুদ্ধে, যে সদস্য সচিবের নাম হচ্ছে গাজী সালাউদ্দিন তানভীর ওরফে তানভীর আহমেদ। এই তানভীর আহমেদের বিরুদ্ধে ইতিমধ্যেই অনলাইনে অফলাইনে বিভিন্ন জায়গায় নিউজ ছড়িয়ে পড়েছে যে চার শত কোটি টাকা ইতিমধ্যেই তিনি বিভিন্ন জায়গা থেকে লোপাট করেছেন। অভিযোগের ক্ষেত্রগুলো হচ্ছে তিনি ডিসি নিয়োগের ক্ষেত্রে অবৈধ পথ অবলম্বন করেছেন, প্রভাব খাটিয়েছেন। পাশাপাশি তিনি আমাদের বাংলাদেশের যে পাঠ্যপুস্তক বই প্রিন্টিং হয় সেটার জন্য যে কাগজ ক্রয় হয়, এই কাগজ ক্রয়ের জায়গায় প্রতি টনে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা বাড়তি রেটে তাদের নিজস্ব পরিকল্পনায় পরিকল্পিত জায়গা থেকে কাগজ ক্রয় করে তারপরে এই প্রিন্টিং খাত থেকে প্রায় চারশো কোটি টাকার বেশি হাতিয়ে নিয়েছেন এই তানভীর আহমেদ সাহেব। আমরা জানি না কতটুকু এটা সত্য প্রমাণিত হবে, অথবা তানভীর আহমেদ সাহেব বা তার দলের নেতারা, সিনিয়র নেতৃবৃন্দ এ ব্যাপারে কি বিবৃতি দিবেন, কিন্তু এতটুকু অনুমেয় যে কিছু না কিছু এখানে ঘটেছে এবং তিনি ইতিমধ্যেই সেই দুর্নীতির ক্ষেত্রগুলো জনগণের কাছে স্পষ্ট হয়েছে। তার দুর্নীতির জায়গাগুলো জনগণ এ নিয়ে প্রশ্ন তুলছে এবং প্রশ্ন তোলাটাই স্বাভাবিক, কারণ বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের সবসময় যে বক্তব্য সেটা হচ্ছে বাংলাদেশকে নতুন বাংলাদেশ গঠন করতে হবে, যেখানে সকল প্রকার বৈষম্যের অবসান ঘটাতে হবে, দুর্নীতি, দুষ্কৃতি, চুরি, ডাকাতি, হত্যা, রাহাজানি, অন্যায় অবিচারের বিরুদ্ধে তারা কথা বলে স্লোগান তুলে নতুন রাজনৈতিক এই সংগঠনটি প্রতিষ্ঠিত করেছেন আজকের জাতীয় নাগরিক পার্টি।
জাতীয় নাগরিক পার্টির সূচনা হয়েছে বেশি দিন হয়নি, হয়তো দশ দিনের কম সময়ের মধ্যেই এই পার্টির সূচনা হয়েছে, কিন্তু এই দশ দিন বারো দিনের মধ্যেই যে পরিমাণ তাদের কাছে বিভিন্ন জায়গায় দুর্নীতি, অন্যায়ভাবে প্রভাব বিস্তার করা কিংবা কারো বাসাবাড়ি দখল করা বা কারো উপরে অন্যায়ভাবে কোনো ধরনের কার্যক্রম পরিচালনা করা, এই জাতীয় জিনিসগুলো জাতিকে আজকের ভাবিয়ে তুলেছে। আমি বিশ্বাস করি তরুণদের এই সংগঠন সকল প্রকার অভিযোগগুলোকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাবে, কিন্তু এই অভিযোগগুলোকে তাদের জাতির কাছে প্রমাণ করতে হবে যে অভিযোগ সত্য নয়, এ সকল অভিযোগ মিথ্যা, কিংবা এই অভিযোগ প্রমাণিত হওয়া ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে তারা প্রমাণ দেখাবেন যে না, এই দুর্নীতির সাথে এই দলের সাথে কোনো সম্পৃক্ততা নেই। কিন্তু তারা যদি সেটা দেখাতে ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের মানুষ কারো উপরে আর আস্থা রাখার সুযোগ নেই এবং রাজনৈতিক সংগঠনগুলোর নতুন করে জনগণের কাছে আবেদনময়ী হয়ে ওঠার আর সুযোগ থাকবে না। আমরা বিভিন্ন ধরনের অভিযোগ শুনছি, আমরা পত্রপত্রিকায় দেখছি সমন্বয়কদের বিভিন্ন জায়গায় অ্যারেস্ট করা হচ্ছে। এটা ভালো দিক যে একজন সমন্বয়ক হয়েছে বিধায় তিনি দুর্নীতি করবে, অন্যায় করবে, সেটা আমরা মেনে নিতে পারবো না। বাড়ি দখল করছে সমন্বয়ক পরিচয় দিয়ে পুলিশ তাদেরকে রিমান্ডে নিচ্ছে, এটা ভালো দিক। বাংলাদেশের প্রত্যেকটি দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা, তাকে জেলের মধ্যে নেওয়া, তাকে আইনের কাছে সোপর্দ করা, এটা আমাদের এখনকার সময়ের সবচেয়ে বড় দাবি। অতএব এখানে বিএনপি হোক, জামাত হোক, বৈষম্য বিরোধী আন্দোলন হোক কিংবা জাতীয় নাগরিক পার্টি হোক, কারো কোনো আইনের জায়গায় বেঁচে যাওয়ার কোনো সুযোগ নেই। সেটা যদি হয় তাহলে জনগণ আপনাদেরকে কোনো অবস্থায় প্রশ্রয় দিবে না। কারণ এই চারশো কোটি টাকা যে তানভীর আহমেদ সাহেবের বিরুদ্ধে অভিযোগ এসেছে, এই অভিযোগটা নিয়ে আমি মনে করি এই রাজনৈতিক সংগঠনটির দ্রুত সময়ের মধ্যে সংবাদ সম্মেলন করে এর আদিপন্ত জাতির কাছে উপস্থাপন করা। একটা নিউজ আসলে সেই নিউজটা আসলে সত্য কিনা সেটাও আপনাদের প্রকাশ করার জন্য আপনাদের অবশ্যই সামনে আসা এখনই উচিত, এই মুহূর্তে উচিত। কারণ এটা যত ঘন্টা গড়াবে, যত দিন যাবে, তত মানুষের এখান থেকে ইন্টারেস্ট বাড়বে এবং জানার ইচ্ছা থাকবে যে তাহলে কি ঘটনা ঘটছে। দাড়ি রেখে, টুপি দিয়ে, জুব্বা পরে, লম্বা পাগড়ি পরে যে ভদ্রলোকের নামটি এখানে এসেছে, সেই ভদ্রলোকের চেহারা সুরতের মাধ্যমে আমরা এখানে কোনোভাবেই মনে করতে পারি না যে তিনি এই ধরনের দুর্নীতির সাথে সম্পৃক্ত হতে পারেন। কিন্তু তাকে বলা হচ্ছে তানভীর আহমেদ সাহেব তিনি একটি সিন্ডিকেট এখানে মেনটেন করে ডিসি নিয়োগ করা থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাদের নিয়োগের ক্ষেত্রে তিনি বড় অঙ্কের টাকা সেখানে হাতিয়ে নিয়েছেন এবং প্রিন্টিং খাতে তিনি এই ধরনের প্রায় চারশো কোটি টাকার মতো অতিরিক্ত টাকা নাকি তিনি হাতিয়ে নিয়েছেন বলে বিভিন্ন জনই এখানে আজকের অনলাইনে প্রচার করছে। আমি শুধুমাত্র এটা সত্য এবং মিথ্যা জানতে চাই।
আমি এখন পর্যন্ত এই ব্যক্তিকে ব্লেম আমি না জেনে অন্ধের মতো দিতে চাই না এবং এই দলকেও আমি ব্লেম দিতে চাই না। কিন্তু বাংলাদেশে প্রচলিত আছে, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর যে কোনো ত্রুটি বিচ্যুতি আমরা জুলাইয়ের এই পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে যখনই সামনে এসেছে আমরা কিন্তু সর্বাগ্রে এটা প্রচার করেছি, আমরা কিন্তু বক্তব্য দিয়েছি, আমরা কিন্তু প্রত্যেকের বিরুদ্ধে জাতিকে জানিয়েছি। তো আজকে যখন এই ধরনের একটি কর্মকাণ্ড জাতীয় নাগরিক কমিটির একজন সদস্যের মাধ্যমে সংগঠিত হওয়ার অভিযোগ উঠেছে, তখন সেটাকে এড়িয়ে গিয়ে চুপ করে বসে থাকার কোনো সুযোগ নেই, বরং এই জাতীয় কার্যক্রম জাতির সামনে উপস্থাপন করে সকল দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচন করে দেয়া এখন সময়ের দাবি। প্রিয় সহযোদ্ধা ভাইরা, প্রিয় দেশবাসী, আমরা আগামীর বাংলাদেশ গঠন করতে চাই একটি বৈষম্যহীন বাংলাদেশ। আমরা আগামীর বাংলাদেশ গঠন করতে চাই সকল চোর, ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ। আগামীর বাংলাদেশ গঠন করতে চাই বাংলাদেশের সভ্যতা, সংস্কৃতি, ধর্মীয় মূল্যবোধ সকল কিছুকে সমন্বয় করে আগামীর পথ আমরা পরিচালনা করতে চাই। কিন্তু আজ আমরা এখানে যা দেখছি তাতে এই ধরনের কার্যক্রম যদি সংগঠিত হয় তাহলে জনগণ আস্থা হারিয়ে ফেলবে। আমি বৈষম্য বিরোধী আন্দোলনের এই সংগঠনের নেতাদের মাধ্যমে প্রতিষ্ঠিত জাতীয় নাগরিক পার্টির সিনিয়র এবং জুনিয়র সকল শুভাকাঙ্ক্ষীর প্রতি আমার যে আহ্বান থাকবে, আপনারা তরুণ, আপনারা এগিয়ে যাবেন, আপনাদের এগিয়ে যাওয়ার পথ রুদ্ধ করার জন্য বহু ষড়যন্ত্র যেমন হবে, বহু সত্য সমালোচনাও হবে। এই সমালোচনা নেয়ার এবং সমালোচনা সহ্য করার মানসিকতাও আপনাদেরকে দেখাতে হবে, থাকতে হবে। আপনি যদি দেখাতে ব্যর্থ হন তাহলে অবশ্যই সেটার জন্য আপনাদেরকে কিন্তু জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে। যেমন আমি আপনাদের পক্ষ হয়েই বলেছিলাম যে আপনাদের বিভিন্ন ধরনের আয়ের উৎস জনগণ জানতে চাচ্ছে। আমি বলেছিলাম যে একটি দল তারা কার্যক্রম করছে, তার আয়ের উৎস আমরা জানার আগে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলোর আয়ের উৎস জানা দরকার। সবাই তো আর জানায় না, প্রোগ্রাম শেষ করলে সবাই বলে না। কিন্তু আপনাকে এটা মানতে হবে যে আপনি অভিযুক্ত কোনো ব্যক্তির সম্পর্কে যদি এ ধরনের বড় অভিযোগ আসে, সেই ব্যক্তি আপনার দলের মধ্যে বড় পদ নিয়ে বসে থাকবে এবং সেটার জন্য ইনস্ট্যান্ট আপনার কমিটি গঠন করে তার সকল প্রকার তদন্ত হবে না, সেটা কিন্তু দলকে বড় ধরনের প্রশ্নের সম্মুখীন করবে। অতএব আপনারা প্রত্যেকটা জায়গায় যদি জাতিকে ভালো কিছু দিতে চান, দেখাতে চান, তাহলে আপনাদেরকে সবার আগে জনগণের কাছে এটার জবাব দিতে হবে। আমি আশা করব যে তানভীর আহমেদের বিরুদ্ধে যত অভিযোগ এটা মিথ্যা প্রমাণিত হোক, ভুল প্রমাণিত হোক, কিন্তু যদি সেটা সত্যই হয় তাহলে বুঝতে হবে আমাদের এই রক্তে ভেজা বাংলাদেশ, দুই হাজার মানুষের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, এবং এখনও কাতরাচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ যার হাত নাই, পা নাই, চক্ষু নাই, পঙ্গু, তাদের জীবনের এই বিনিময়, রক্তের বিনিময়ে যে দেশ গঠন হলো সেটা সঠিক লক্ষ্যে পুষতে পারবে না। সঠিক লক্ষ্যে নেয়ার জন্য সবার আগে আমাকে, আমাদেরকে সংশোধিত হয়ে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বাংলাদেশ গঠন করতে হবে। আর সেটা গঠন করতে হলে এই যুবকদের বিকল্প নেই, তরুণদের বিকল্প নেই। আসুন, যে সমালোচনাটি হলো এই সমালোচনার প্রকৃত তথ্য উদ্ঘাটন করে জাতির সামনে উপস্থাপন করুন। আর এটা যদি সত্যই হয় তাহলে বুঝতে হবে সর্ষের মধ্যে ভূত কিন্তু এখনো বসে আছে, যায়নি, ছাড়াতে পারেননি। ছাড়াতে না পারার পরিণাম হবে বাংলাদেশের রাজনীতিতে ভয়াবহ। কেউ ছাড় দিবে না, কেউ না। আপনার এই বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল আপনাদের অপেক্ষায়, আপনারা যা করবেন সব একদম সিটি স্ক্যান করে করে জনগণের সামনে দেখানোর জন্য মানুষ বসে আছে। অতএব আসুন, চ্যালেঞ্জ গ্রহণ করুন, এই সকল দুর্নীতির প্রমাণ পেলে তাদেরকে ইনস্ট্যান্ট বহিষ্কার করুন এবং তাদের এই সকল দুর্নীতির টাকা আবার ফেরত এনে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার ব্যবস্থা করুন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। এবার মহাবিপদে পড়ে গেছে সমন্বয়ক সারজিস আলম, কারণ সমন্বয়ক সারজিস আলম নাকি দুর্নীতি করেছে এমন একটি ভিডিও আজকের এই প্রতিবেদনে দেখতে পারলেন। তাছাড়াও একটি টকশোর মধ্যে আলোচনা করা হয়েছে এই সমন্বয়ক সারজিস আলমের দুর্নীতির বিরুদ্ধে। তাছাড়া দর্শক শ্রোতা, এই সমন্বয়কদের মধ্যে বড় বড় সমন্বয়করা দুর্নীতি করতেছে, একজনের বিরুদ্ধে চারশো কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠেছে। দর্শক মণ্ডলী, এই সমন্বয়ক দল এবার ধ্বংসের পথে। এই সমন্বয়কদের কারণে ডক্টর ইউনূসের পদত্যাগ পর্যন্ত হয়ে যেতে পারে যে কোনো সময়। দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন পদক্ষেপে যাওয়া শুরু করছেন, কারণ সেনাপ্রধান এই কথা জানার পর কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, কঠিন রেগে গেছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে বেশি কথা বাড়াবো না। আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে, আপনারা যারা দেখেননি আবারও প্রথম থেকে দেখে আসুন, তাহলেই বুঝতে পারবেন সমন্বয়করা কত বড় দুর্নীতি করেছে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনাদের মতামত যদি কিছু বলতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।